এগুলো আগামীকালকে জন্য অফার দিব যেগুলা পাঁচ হাজার সাড়ে পাঁচ হাজার ছ হাজার টাকা আগামীকাল শনিবার যারা পূজার শেষ মুহূর্তে কেনাকাটা করতে আসবেন আগামীকাল এই খাদ্য কাতান শাড়িগুলা যেটার প্রাইস থাকবে মাত্র তিন হাজার পাঁচশো টাকা অনলি তিন হাজার পাঁচশো টাকা আগামীকাল সারাদিন এই খাদ্য শাড়ির অফারগুলো থাকবে অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন প্রত্যেকটা শাড়ি আমরা ডিটেইলসে দেখাবো ইনশাল্লাহ এটার কালারটা দেখেন কত সুন্দর রেডিশ মেরুন টাইপের কালার এটা খাদ্য এটা সিল্ক খাদ্য সম্পূর্ণ বলটার মধ্যে গর্জিয়াস কাজ প্রত্যেকটা দামি দামি শাড়ি এগুলো আগামীকাল পূজার শেষ মুহুর্তে অফারে থাকবে মাত্র তিন হাজার পাঁচশো টাকা যারা খাদ্য শাড়ি পরতে চান যে একটা পিওরের খাদ্যে পরবেন একটা দামি শাড়ি পরবেন আমি বলবো এই শাড়িগুলো কালেকশন করে ফেলেন আমাদের শোরুম অ্যাড্রেস ঢাকা এলিফেন্ট রোড গাউসে মার্কেটের সাথে মেনশন আর নুরম্যাঞ্চনের চারতলা হচ্ছে আমাদের পুনিমাজারি এটা কালারটা দেখুন ব্ল্যাক কালার এটা ব্ল্যাক কালারের মধ্যে অনেক সুন্দর ডিজাইন অনেক সুন্দর ডিজাইন প্রত্যেকটা শাড়ি সুন্দর এবং যারা অনলাইনের মাধ্যমে নেবেন আমাদের ভিডিওর ক্যাপশনে কিন্তু এই মো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে ওই নাম্বারগুলোতে যোগাযোগ করে ঢাকা ঢাকার বাইরে থেকেও চেলেই কালেকশন করে নিতে পারবেন হোয়াইটের সাথে রেড কম্বিনেশন করা আছে এটা এটা হোয়াইটের সাথে সম্পূর্ণ রেড কালারের কম্বিনেশন করা একদম ডিফারেন্ট একটা কালার কম্বাইন প্রত্যেকটা শাড়ি সুন্দর প্রত্যেকটা শাড়ি এগুলো অনলাইনে নিতে পারবেন ঢাকা এবং ঢাকার বাইরে থেকে আমাদের ভিডিওর ক্যাপশনের নাম্বার আছে এই মো হোয়াটসঅ্যাপ নাম্বার ওই নাম্বারগুলোতে কন্ট্যাক্ট করে এবং যারা শোরুমে আসবেন ঢাকা লিফেন রোড গাউসে মার্কেটের সাথে নুরমাণসন নুর ম্যানশনের চারতলা কালেকশনগুলো নিতে পারবেন এটা পেস্ট কালারের সাথে গ্রিনের কম্বিনেশন করা মাত্র তিন হাজার পাঁচশো টাকা আজকের এই ভিডিওর প্রত্যেকটা শাড়ির প্রাইস থাকবে মাত্র তিন হাজার পাঁচশো টাকা এইটার কালারটা দেখেন মিষ্টি পিঙ্ক কালারটা খুব সুন্দর খুবই সুন্দর মাত্র তিন হাজার পাঁচশো এবং এটা হচ্ছে পিচ কালারটা এটা অনেক সুন্দর কালার পিচ কালার একদম ডিফারেন্ট রেড রেডিশ বেরুনের একটা কম্বিনেশন করা আছে অনলি তিন হাজার পাঁচশো টাকা এটা হচ্ছে রয়্যাল ব্লু একটা কালার খুব সুন্দর একটা কালার বডি ডিজাইন এবং আঁচলের প্যানেল দেখেন বডি ডিজাইন এবং আঁচলের প্যানেল দেখেন অনেক সুন্দর মাত্র তিন হাজার পাঁচশো টাকা এই যে এটাও সুন্দর এটা অ্যাশ কালার সাথে হচ্ছে পার্পল কম্বিনেশন এটা গ্রিনের মধ্যে বটল গ্রিন কালারটা এটা এটা হচ্ছে বটল গ্রিন কালারটা খুব সুন্দর এটার প্রাইসও মাত্র তিন হাজার পাঁচশো টাকায় যত দ্রুত সম্ভব শোরুমে চলে আসেন ঢাকা এলিফেন্ট রোড গাউসে মার্কেটের সাথে নুরমেনশন নুরমেনশনের চারতলে পুরী মাসে অথবা যারা অনলাইনের মাধ্যমে নেবেন আমাদের ভিডিওর ক্যাপশনের নাম্বার আছে মো হোয়াটসঅ্যাপ নাম্বার এই নাম্বারগুলো যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে কালেকশনগুলো নিতে পারবেন এটাও সুন্দর এটাও সুন্দর এটার প্রাইসও মাত্র তিন হাজার পাঁচশো টাকায় জলপাই কালারটা খুব সুন্দর তিন হাজার পাঁচশো অনলি তিন হাজার পাঁচশো টাকায় থাকবে শাড়িগুলো দেখেন প্রত্যেকটা শাড়ি সুন্দর সবাই ভালো থাকবেন আসসালামু আলাইকুম